নয়ই আগস্ট দু হাজার পঁচিশ আর নয়ই আগস্ট দু হাজার চব্বিশ অভয়ার ধর্ষণ এবং খুনের পরিপ্রেক্ষিতে বাংলা উত্তাল হয়েছিল। এক বছর পেরিয়েছে, গোটা কলকাতা মিছিলে মিছিলে স্তব্ধ, জনজীবন স্তব্ধ। শাসক দল এবং পুলিশ কার্যত ব্যারিকেড করে নবান্ন অভিযান পর্যন্ত আটকে দেয়। অভয়ের মায়ের মাথায় পুলিশের লাঠি, একটি বেসরকারি নার্সিংহোমে ভর্তি রয়েছে। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী ছিলেন, কিন্তু সকাল থেকে আকাশের মেঘ ভার ছিল। এই হচ্ছে অভয়ের অভয় মূর্তি, যে অভয় মূর্তিটা বানিয়েছে, এটা হচ্ছে রে নয় আগস্ট দু হাজার চব্বিশ আরজিকর মেডিকেল কলেজের নারকীয় বর্বরতার শিকার পোস্ট গ্র্যাজুয়েট ট্রেনি অভয়ার স্মরণে ক্রাই অফ the hour, তারিখ দোসরা অক্টোবর দু হাজার চব্বিশ, ভাস্কর অসিত সাই। এটা হওয়ার ছিল না, এটা কাঙ্ক্ষিত ছিল না। এই রাষ্ট্রীয় কাঠামোর ব্যবস্থাপনার সঙ্গে যুক্ত শাসক দল সেদিন প্রিন্সিপাল সন্দীপ ঘোষ এবং সঞ্জয় রায়, যদি সঞ্জয় রায়কে বিচার ব্যবস্থার মধ্যে তাকে, তিনি এখন যাবজ্জীবন সাজাপ্রাপ্ত আসামি, কিন্তু এখানেই সন্তুষ্ট নয়, এখানেই বারবার করে প্রশ্নটা করছিলেন অভয়ের বাবা এবং মা। তারা দিল্লি পর্যন্ত গেছেন, তারা সিবিআইয়ের সঙ্গে দেখা করেছেন, সিবিআইয়ের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছেন। একজন সন্তান হারানো বাবা এবং মা তাদের মেয়ের বিচারের দাবিতে যখন সারা দেশ তোলপাড়, সেখানে সিবিআই যখন তদন্ত করছে তার ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছে। প্রশ্ন তোলা খুব স্বাভাবিক। প্রশ্ন এ কারণে উঠবে, বাংলার ব্যবস্থাপনার সঙ্গে যুক্ত যে সমস্ত মানুষজন আছেন তারা প্রত্যেকে কিন্তু নয় আগস্ট দু হাজার চব্বিশকে ভুলে যায়নি, ভোলার জায়গাতেও নেই। তাই রাত দখল হয়েছে, পাড়ায় পাড়ায় মহানগরে প্রান্তরে মিছিল হয়েছে অভয়ের পরিপ্রেক্ষিতে। অনেক কথা অনেকে বলেছেন যে আর যেন এরকম অভয়ের ঘটনা না ঘটে। হয়েছে, কসবা ল কলেজে হয়েছে, গণধর্ষণ হয়েছে। গণধর্ষণের পর শাসক দলের বিরুদ্ধে অভিযোগ উঠেছে, কিন্তু প্রশ্নটা হচ্ছে আকাশের মেঘ অত্যন্ত ভার আজকে, গলদঘাম পরিস্থিতি। এদিকে অভয়ের বাবা মা রাজপথে, এখানে ডক্টর অনিকেত মাহাতো, দেবাশিস, তারা প্রত্যেকেই রয়েছে, তারা এখানে মিছিল শ্যামবাজারের মোড় থেকে আসবে। আসলে এগুলো হবার কথা ছিল কি যে তাকে ঘিরে তার তো বাঁচবার অধিকার ছিল এই রাষ্ট্রীয় কাঠামোতে, কিন্তু আমার সহকর্মী যা দেখাচ্ছে, কি দেখাচ্ছে যে অভয় অভয়ের একটা মূর্তি, জাতীয় পতাকা, পুলিশে পুলিশে ছয় লাখ যদি ঐন্দ্রিলা দেখায়, আরজিকর হাসপাতাল যার সুনামের কালি লেগেছে এবং সেন্ট্রাল ফোর্স আদালতের পরিপ্রেক্ষিতেই এখন অবধি তারা পোস্টেড। সেন্ট্রাল ফোর্স রয়েছে নিরাপত্তার বিষয়, কিন্তু ক্রাইম সিন থেকে শুরু করে অনেক ঘটনা ঘটেছে, কিন্তু তার এখন অবধি কোনো সুনির্দিষ্ট বিচারের দাবিতে নীরব থেকে গেছে সিবিআই এবং হচ্ছে কলকাতা পুলিশ। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশের সিপিকে ট্রান্সফার করেছেন ঠিক, কিন্তু ভূমিকা নিয়ে প্রশ্ন তো বারবার উঠেছে। দাবিটা কি? একটি কর্মরত একজন ডাক্তার, তিনি ডিউটি করতে এসেছিলেন আটই আগস্ট, সেই রাতেই ধর্ষণ এবং খুন। নির্লজ্জ রাষ্ট্রীয় কাঠামোর এটার সব থেকে জ্বলন্ত উদাহরণ বলতে পারেন আপনারা। আমরা সংবাদ মাধ্যম, আমরা বহু কথা বলছি, সংবাদ করছি, খবরের কাগজে পাতার পর পাতা লেখা হচ্ছে, কিন্তু আলটিমেট সরকার চুপ করে আছেন। প্রশ্ন করবেন যে বিচার ব্যবস্থার প্রক্রিয়ার মধ্যে সরকারকে দায়ী করা যায়? হ্যাঁ, দায়ী করা যায়, কারণ এখানে যারা পুলিশের ভূমিকায় দায়িত্বে ছিলেন, প্রশ্ন তাদের ভূমিকা নিয়ে যথেষ্ট সন্দেহ আছে, ছিল, থাকবে। তাই বিচারের বাণী নীরবে নিভৃতে কি সত্যি কেঁদেছে? কারণ অভয়ের বাবা মাকে রাজপথে নামতে হলো। এটা হচ্ছে মঞ্চ যেটা করা হয়েছে, এই মঞ্চে তারা প্রতিবাদী সমাবেশ, এখানে অভয়ের উপর কি ঘটেছে সে তার ক্লেদাক্ত কিছু কথাবার্তা যা রাষ্ট্রকে যন্ত্রণা দেবে কিনা বলতে পারবো না, কিন্তু তারা ক্লেদাক্ত হয়ে, তারা গরদঘাম পরিস্থিতি হয়ে রাষ্ট্রীয় কাঠামোর সম্পর্কে কিছু কথা বলবেন। অভয়ের সহকর্মীরা, প্রাক্তনীরা বলবেন। এখানে অনেক প্রাক্তনী বসে আছে। We want justice, এটা স্লোগান সারা বাংলায় সবাই শুনেছে, সারা পৃথিবী শুনেছে। অরিজিৎ সিং এর গান হয়েছে আর কবে আর কবে, কোনো উত্তর পাওয়া যায়নি এখন অব্দি। একা সঞ্জয় রায়, এ প্রশ্ন আমরাও সেদিন সংবাদ মাধ্যম করেছিলাম, এখনো করছি যে একা কালপিট হতে পারে না, এ ডাল মে কুচ কালা হ্যায়। কিন্তু প্রশ্ন হচ্ছে, এটাই হচ্ছে দুর্ভাগ্য, এরা অনভিপ্রেত কি ছিল? কারণ অভয়ার এই সমাজ ব্যবস্থায় বেঁচে থাকার অধিকার ছিল একজন ডাক্তার হিসাবে। বাবা এবং মা অত্যন্ত কষ্ট করে তাকে ডাক্তার তৈরি বানিয়েছে, এবং যা ভূমিকা, সেই ভূমিকার এক ভয়ঙ্কর অভিজ্ঞতার মধ্য দিয়ে বাংলাকে যেতে হয়েছে একটা বছর হলো। তাই সন্তান হারানোর ব্যথা এবং বেদনা একমাত্র অভয়ের বাবা মাই এক বছর মধ্য দিয়ে গেছে। সহানুভূতি অনেকে দেখাচ্ছেন ঠিকই, কিন্তু তার সন্তান চলে যাওয়ার পর যে বিচার যে সঠিকভাবে পাওয়া যায়নি, প্রশ্ন করবেন যে বিচার ব্যবস্থা তো সবসময় তথ্যের উপর নির্ভরশীল। দৌড়ে গেছেন তো দিল্লি পর্যন্ত, সিবিআইকে তথ্য দিতে চেয়েছেন তো, সিবিআইকে ভোগাস বলেছেন অভয়ের বাবা এবং মা। তাহলে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার ভূমিকা নিয়ে যদি প্রশ্ন ওঠে যে তারা তদন্ত ঠিকমতো করতে পারলো কি পারলো না, আচ্ছা ভাবুন, এটা এখানে অভয়ের মানে মূর্তিতে রজনীগন্ধার মালা, এ মালা শুকিয়ে যাবে তো, এ ধূপ আস্তে আস্তে নিভে যাবে, প্রদীপও নিভে যাবে, অন্ধকারাচ্ছন্ন পরিবেশ হবে, আবার একটা বছর চলে যাবে দু হাজার ছাব্বিশ। কিন্তু প্রশ্ন হচ্ছে, রাষ্ট্রীয় ব্যবস্থার সঙ্গে যুক্ত থাকা একজন নাগরিকের বেঁচে থাকার অধিকার কেড়ে নিল কারা, কোন নরখাদকরা? কেউ বলেন অভয়া, কেউ বলেন তিলোত্তমা, কিন্তু অভয়া উপন্যাস এখনও কিন্তু শেষ হয়নি। পংক্তিতে যা লেখা আছে তার জন্য who is the responsible যদি প্রশ্নটা হয়, অবশ্যই রাষ্ট্রীয় কাঠামোকে এই প্রশ্নটা রাখবো এই কারণেই, কারণ ভূমিকা রাষ্ট্রের। প্রাক্তন প্রিন্সিপাল, অনেক তালেবরদের নাম শোনা গেছে, তালেবররা নাকি অনেকে শাসক দলের। এখন দেখা যাক এটাই চলতে থাকবে নাকি বিচার ব্যবস্থা সুনির্দিষ্ট গতিপথ খোঁজার চেষ্টা করবেন। অভয়ের অন্তত বাবা এবং মাকে সান্ত্বনা দেবেন যে সঠিক জাস্টিস দেওয়ার ক্ষেত্রে। আপনারা অপেক্ষা করুন, দেখতে থাকুন The Query. আমি নয়ন রায়, আমার চিত্র সাংবাদিক ঐন্দ্রিলা ব্যানার্জি। অত্যন্ত বেদনা হতে হয়ে বলছি যে একজন সংবেদনশীল মানুষ হিসাবে অত্যন্ত দুঃখের সঙ্গে বলছি, এটা হওয়ার ছিল না, এটা কাঙ্ক্ষিতও ছিল না। ধূপ রজনীগন্ধার মালা প্রাপ্য ছিল না, তার বেঁচে থাকার অধিকার ছিল, কিন্তু রাষ্ট্রীয় যন্ত্র কাঠামো তার জীবন কেড়ে নিয়েছে। Who is the responsible যদি হয়, অবশ্যই রেসপন্সিবল হচ্ছে রাষ্ট্রীয় কাঠামো। এ প্রশ্নের উত্তর রাষ্ট্রীয় কাঠামোকে দিতে হবে, অত সরকারকে দিতে হবে। নমস্কার, আরজিকর হাসপাতাল।